আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। অনেক দেশে ঈদের তৃতীয় দিন চলছে, বাংলাদেশে দ্বিতীয় দিন চলছে। অনেকেই দেশে টাকা পাঠানোর জন্য অপেক্ষা করছেন, স্যালারি পেয়েছেন। প্রিয়জনের জন্য টাকা পাঠানোর আগে টাকার সঠিক বিনিময় মূল্য জেনেই টাকা পাঠান, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জেনেছেন, অন্যজনকে জানাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবে নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 28 টাকা 88 পয়সা, bank to bank bKash cash pick আপে 28 টাকা 60 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 78 পয়সা, bank to bank bKash cash pick up 32 টাকা 58 পয়সা। ইউএস এর $1 123 টাকা 66 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপ 122 টাকা 85 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 141 টাকা 84 পয়সা, bank to bank mobile wallet cash pick up. ইতালির 1 ইউরো 141 টাকা 84 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ 139 টাকা 52 পয়সা, ক্যাশ পিক আপ 138 টাকা 95 পয়সা। ব্রিটেনের পাউন্ড 165 টাকা 70 পয়সা, bank to bank bKash cash pick up 164 টাকা 76 পয়সা। সিঙ্গাপুরের $1 95 টাকা 50 পয়সা, bank to bank bKash cash pick up 94 টাকা 20 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 69 পয়সা, bank to bank bKash cash pick up 78 টাকা 76 পয়সা। নিউজিল্যান্ড ডলার 73 টাকা 7 পয়সা, bank to bank bKash cash pick up 70 টাকা 12 পয়সা। কানাডিয়ান ডলার 92 টাকা 76 পয়সা, bank to bank bKash cash pick up 88 টাকা 98 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 49 পয়সা, bank to bank bKash cash pick up. Omani Riyal 317 টাকা 10 পয়সা, bank to bank bKash cash pick up. Bahraini dinar 325 টাকা 83 পয়সা, bank to bank bKash cash pick up 324 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 75 পয়সা, bank to bank bKash cash pick up. Kuwaiti dinar 400 টাকা 99 পয়সা, bank to bank bKash cash pick up 397 টাকা 77 পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 147 টাকা 7 পয়সা, bank to bank bKash cash pick up 46 টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 87 পয়সা। জাপানি ইয়েন 83 পয়সা, ব্যাংক টু ব্যাংক বিকাশ। দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা। ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর জন্যই প্রযোজ্য হবে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠাতে পাচ্ছেন 173 টাকা, মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন 8 টাকা প্লাস, ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 93 টাকা প্লাস। বর্তমান সময় অনেক এক্সচেঞ্জ কোম্পানি 2.5% প্রণোদনা যুক্ত করেই টাকার রেট ঘোষণা করে থাকে। এই সময় তারা 2.5% সঠিকভাবে যোগ করছে কিনা এই বিষয়টি আমাদেরকে অবশ্যই জানতে হবে এবং যারা যোগ করে না তারাও প্রণোদনার টাকা দিচ্ছে কিনা এটি কনফার্ম করতে হবে, কারণ এক্সচেঞ্জ কোম্পানিগুলোর কমিউনিকেশন অনেক কোম্পানিতে দুর্নীতির মতো ঘটনাগুলো ঘটে থাকে। প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা, কোনো জটিলতায় পড়েছেন কিনা আপনি কমেন্টস করুন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব।